যেহেতু বিশ্ব বাণিজ্য সংস্থা কিছু ক্যাটাগরি করে, যেটা এলডিসি ডেভেলপিং এবং আপনার ডেভেলপড, হ্যাঁ, সেই সেন্সে আমরা হয়তো এই শব্দটা ব্যবহার করছি। কিন্তু যদি আপনি, আমরা আসলে যেখান থেকে বেরোচ্ছি 2026 সালে, সেই টেক্সটটা কিন্তু উন্নয়নশীল শব্দ নাই। বেসিক্যালি এটা হচ্ছে এলডিসি থেকে উত্তরণ। তো আমার মনে হয় যে আপনারা যেহেতু এটা নিয়ে কাজ করছেন, আমি ভুল কিনা, হ্যাঁ, কিংবা আপনারা এটা একটু দেখবেন আর কি। এই হচ্ছে এক। দুই হচ্ছে যে আপনার সাবজেক্ট হচ্ছে যে বাংলাদেশের জন্য বাধা কোথায়, হ্যাঁ। আচ্ছা, সেটার আগে আমি এখন যেটা আপনারা যেটা অ্যাপ্লিকেশন যেটা করেছেন যে আপনারা এটাকে বিলম্বিত করতে চান কিংবা আপনারা সেটা আবেদন করেছেন যে আরও 8-10 বছর হোক, তাই না? আচ্ছা, তো সেটার আগে আমার মনে হয় যে আপনাদের এই যে জাতিসংঘের যে কমিটি ফর ডেভেলপমেন্ট পলিসির মেম্বার ছিলেন বাংলাদেশের খুব দুজন বিখ্যাত অর্থনীতিবিদ, একজন ওয়াহিদুদ্দিন মাহমুদ আর এক দেবপ্রিয় ভট্টাচার্য এখন আছেন, তাই না? এর আগে রেহমান সোবহান ছিলেন, কিন্তু উনি হয়তো এখন এইভাবে আপনি অ্যাভেলেবেল না। আপনারা ওনাদের সাথে একটু দেখা করতে পারেন, কারণ তারা দুজনেই সাম্প্রতিক সময়ে বলছে যে ডেফার করাটা টেকনিক্যালি সম্ভব না, হ্যাঁ, যেহেতু বাংলাদেশ দুইবার আপনার এই যে ইসে উত্তীর্ণ হয়েছে আপনার ক্রাইটেরিয়াতে, হ্যাঁ হ্যাঁ, রিভিউতে, তো টেকনিক্যালি সম্ভব না। তারপরেও কোনো রকম কোনো ইয়ে আছে কি না, যে কোনো ওয়ে আছে কি না, যে সাধারণত কোনো ধরনের অর্থনৈতিক দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগে দেশ যুদ্ধে ধ্বংসপ্রাপ্ত হলে টলে কিছু অপশন হয়তো আছে, এরকম আমার ধারণা। আপনারা এই আবেদন কিংবা এটা নিয়ে মুভমেন্ট আকারে কোনো কিছু করতে গেলে ওনাদের দুইজনের সাথে একটু বসেন। আপনারা আগে যে প্রস্তুতি নেন যে আপনাদের পক্ষে যথেষ্ট যুক্তি আছে, ওনারা বললেও যুক্তি আছে, বুঝছেন? কারণ এটা একটা কারণ, এটা তো আসলে গবেষণার বিষয়, যুক্তির বিষয়। আপনি যখন একটা বৃহত্তর ফোরামে এই জিনিস উপস্থাপন করবেন, এটা গেল 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে বাংলাদেশের বাধা কোথায়। আচ্ছা, তার আগে হচ্ছে যে ওনারাই বলছেন, ওনারা এবং অন্যান্য ইকোনমিস্ট যারা ট্রেড নিয়ে কাজ করেন, যেমন ডক্টর আব্দুর রাজ্জাক, হ্যাঁ, উনি খুবই ভালো কাজ করেন ট্রেড নিয়ে, ঠিক আছে। আচ্ছা, ওনারা ওনাদের যে সমস্ত স্টাডিতে ওনারা বলছেন যে আপনার বাংলাদেশের পরিসংখ্যানে আপনার বিগত সময় পরিসংখ্যানে আপনি অনেক মিসম্যাচ কিংবা ইচ্ছাকৃতভাবে বাড়ানো কমানোর বিষয়ে ওনারা অনুমান করতেছেন, ওনারা বসছেন, ন্যাশনাল অ্যাকাউন্টিং তো ওনারা এগুলো সবই কিন্তু এস্টিমেটেড, ওনাদের সাথে আলাপ করছেন, প্লাস ওনাদের অন্যান্য ধরন, মেথোডোলজি ইত্যাদি দেখে ওনার কাছে মনে হয়েছে যে পরিসংখ্যানে এক ধরনের কারচুপি হয়েছে, তাই না? তারপরেও ওনারা মনে করেন যে যদি ওনারা যেটুকু কারচুপি মনে করছেন কিংবা বাড়িয়ে কমিয়ে দেখা মনে করছেন, তারপরেও মনে করেন যে বাংলাদেশ এখন এলিজেবল এলডিসি থেকে গ্রাজুয়েট করতে। ওনারা এরকম মনে করছেন যে আপনার পার ক্যাপিটা ইনকাম ধরা হয়েছিল এরকম, আমি মনে করলাম ঠিক আছে আমি এখান থেকে এতটা বাদ দিলাম ডিসক্রিপেন্সি ওয়ান করাপশনের কারণে, হ্যাঁ, তাহলেও বাংলাদেশ এলডিসি থেকে গ্রাজুয়েট করার মতো এলিজিবল। ওনারা বলছেন, ওনারা এটা নিয়ে ইনডেপথ কাজ করেন যারা, তারা এটা বলছেন। তাহলে এটা গেল তিনটা জিনিস, আপনারা এইটার জন্য ওনাদের সাথে এইভাবে বসতে পারেন যখন আপনারা কাউন্টার কোনো কিছুতে যাবেন। এবার হচ্ছে বাধা কোথায়? আচ্ছা, আমার কাছে যেটা মনে হয় যে বাংলাদেশ তো আপনার এলডিসি হিসাবে কি পায়, যে আপনার বিশ্ব বাণিজ্য সংস্থার আওতায় ইন্টারন্যাশনাল আপনার কিছু সাপোর্ট মেকানিজম আছে, তার মধ্যে বাণিজ্য সহায়তা অন্যতম, তাই না? তো বাণিজ্য সহায়তা আমাদের প্রধান দুটি বাজার আপনার ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র। তো আসলে যুক্তরাষ্ট্রে আমরা কোনো ট্রেড প্রেফারেন্স এই মুহূর্তে পাই না, আমরা ইউরোপীয় ইউনিয়নে পাই। ইউরোপীয় ইউনিয়নে আমরা যেটা পাই এভরিথিং বাট আর্মস, সেটা 2026 সালের পরেও 2029 সাল পর্যন্ত আপনার এই ফরম্যাটে থাকবে। যদি 29 সাল পর্যন্ত থাকলেও এর মধ্যে জিএসপি কাঠামোর যে কিছু নিয়মকানুন যেটা চেঞ্জ হতে চাইছিল 2024 সালে, সেটা তারা ডেফার করে 2027-এ নিয়ে যাচ্ছে, তাই না? তো ইবিএ পেতে গেলেও আপনার একটু হয়তো সত্য টত্য কিছু আরোপ হতে পারে, সেটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ। এরপর আপনি দেখেন যে ইবিএর পরে আপনার জন্য কী স্কোপ আছে, তাই না? তো সেটা আছে স্ট্যান্ডার্ড জিএসপি এবং জিএসপি প্লাস। তো স্ট্যান্ডার্ড জিএসপিতে গেলে আপনাকে তো আপনি ফুল হয়তো পাবেন না, এখানে 66% ফুল আর পার্শিয়াল পাওয়ার একটা অপশন আছে। জিএসপি প্লাসে 66% আপনি হয়তো ফুল পাবেন, কিন্তু জিএসপি প্লাসের জন্য যে সমস্ত নিয়মকানুন যেগুলো আছে আপনার, বিশেষত গভর্নেন্স অ্যান্ড অন্যান্য ইস্যু, আপনার হিউম্যান রাইটস, লেবার রাইটস, তো এই মুহূর্তে বাংলাদেশের জন্য সেটা খুবই টাফ। হ্যাঁ, তো আপনি যদি স্ট্যান্ডার্ড জিএসপির জন্যও আপনি ইয়ে করেন, সেখানেও কিন্তু আপনার একটা চ্যালেঞ্জ হচ্ছে যে বর্তমানে আপনার যেটা আপনার ওয়ান স্টেজ ট্রান্সফরমেশন যেটা আরএমজিতে আছে, হ্যাঁ, সেটা থেকে আপনাকে টু স্টেজ ট্রান্সফরমেশনে যেতে হবে। নন আরএমজিতে আপনাকে 30% লোকাল ভ্যালু এডিশনের জায়গায় আপনাকে 50% লোকাল ভ্যালু এডিশনে যেতে হবে। এগুলো আমাদের জন্য চ্যালেঞ্জ। তো এগুলাই বেসিক্যালি বাধা, এবং এটা অ্যাড্রেস করার জন্য আমাদের কী করণীয় সেটা তো আলোচনা চলছে সরকার, ব্যবসায়ীরা। তো আমার মনে হয় যে এইগুলা নিয়ে খুব গঠনমূলক আলোচনা কম হয়, হ্যাঁ, ভাষা ভাষা আলোচনা হয় বেশি। এরপর আপনি আসেন যে আরেকটা জিনিস হচ্ছে যে আপনারা যে এরিয়ায় কাজ করেন ইন্টেলেকচুয়াল প্রপার্টি, তো সেইখানে আপনার যেটা জেনারেল ট্রানজেকশন ওয়েভার যেটা 2034 সালের 1 জুলাই পর্যন্ত যেটা আছে, হ্যাঁ, তো সেইখানে আপনার এই মেধাসত্ত্ব, কপিরাইট টাইট এসব ইস্যু আছে বাংলাদেশের, সেখানে চ্যালেঞ্জ আছে। একটা এর চেয়ে বড় ইস্যু যেটা হচ্ছে যে ফার্মাসিউটিক্যালস ওয়েভার, সেটা 2033 সাল পর্যন্ত আছে, কিন্তু ওখানে আছে যে আপনি 2033 হোক 34 হোক অথবা আপনি এলডিসি থেকে গ্রাজুয়েট, যেটা আগে কার্যকর হবে, তো আপনি এলডিসি থেকে গ্রাজুয়েট হলেই আপনার অটোমেটিক্যালি এই সমস্ত সুবিধা থাকবে না। তো এখন সরকার তো কিছু আইন করছে, যে বাংলাদেশ প্যাটেন্ট অ্যাক্ট নতুন করছে, তাই না, ইন্ডাস্ট্রিয়াল ডিজাইন অ্যাক্ট করছে নতুন 2023 সালের, হ্যাঁ। তো আমার মনে হয় যে আপনাদের এই আইনগুলো ওই পরিস্থিতিতে কিভাবে বাংলাদেশকে সুরক্ষা দেবে সেটা খুব পর্যালোচনা করা উচিত। যে এই তিনটা যে আইন নতুন আইন করছে, তাই না, এটা খুব ভালো করেই পর্যালোচনা করা উচিত আপনাদের পরবর্তী কাজের জন্য। আচ্ছা, আর ফার্মাসিউটিক্যালস ওয়েভার সম্পর্কে আপনার র্যাপিডেরই একটা স্টাডি সাম্প্রতিক সময়ে আছে, তারা বলছে যে এটা ওষুধের দামে শুধুমাত্র আপনার ট্রিপস মানে ওয়েভার নিয়ে আমরা যে সমস্ত সুবিধা পাচ্ছি, এইটা চলে গেলে যে ফার্মাসিউটিক্যালসের এই কারণে খুব বেশি প্রাইস মানে বাড়বে না, তারা সেটা।